আপনি কি কখনো খেয়াল করেছেন যে যখন আপনি ফোন চার্জ দিতে গেছেন বা যে কোনো একটা প্লাগ ইনপুট করছেন, তখন দেখবেন যে সূক্ষ্ম একটা আগুনের ফুলকার মতো দেখা যায়, যেন আগুন জ্বলে উঠল, স্পার্ক তৈরি হয়। এটার কারণ আপনি কি জানেন? মূলত এটা জানতে হলে আপনাকে আবেশ গুণাঙ্ক সম্পর্কে একটু ধারণা থাকতে হবে। সাপোজ এই তার দিয়ে আমরা যদি এইখান থেকে বিদ্যুৎ চালনা করি, তাহলে এই চারপাশে একটা ম্যাগনেট তৈরি হয়, চারপাশে একটা ম্যাগনেটিক ফিল্ড তৈরি হয়। এখন যখন আমরা সুইচ অফ করে দিচ্ছি, তখন ওই বিদ্যুতের লাইনটা চলে গেছে। যখন চলে যায় তখন একটা এই ইসের মানে ম্যাগনেটিক ফিল্ড তৈরি হয়, এই ম্যাগনেটিক ফিল্ডের একটা চেঞ্জ ঘটে। এই চেঞ্জের কারণে একটা তার বিপরীত দিকে একটা বিদ্যুতের যোগান হয়। মানে আমি বলতে চাচ্ছি যে একটা বিদ্যুৎ যখন চলতে শুরু করে তখন চারপাশ দিয়ে বিদ্যুৎ ম্যাগনেটিক ফিল্ড তৈরি হয়। এই ম্যাগনেটিক ফিল্ডের কারণে আবার অপোজিট ডিরেকশানে একটি বিদ্যুতের সংযোগ তৈরি হয়। এই দুইটা বিপরীতমুখীর কারণে, সংঘর্ষের কারণে মূলত এই স্পার্ক দেখা যায়।